পঁচানব্বই জন মৎস্যজীবী তাদের পরিবারে খুশির হাওয়া, তারা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। কি বলেছেন তারা, পরিবারের সদস্যরা কি বলেছেন শুনবো।
তো দুঃখ কষ্ট চলছে ধার দেনা করে। এখন তো ফিরবে যখন বলছে তখন তো এটা আনন্দের বিষয়, আসলে খুশি হবে। এটা তিন মাস হয়ে গেছে তো, প্রায় তিন মাস ধার দেনা করে চালাচ্ছে, কষ্ট কষ্ট হচ্ছে। ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করতে পারছে না, টিউশনে পড়াতে পারছে না, দুঃখ কষ্ট করে চালাচ্ছে আর কি করবো। একবেলা মারে একবেলা খাচ্ছে আর কি করবো। আর ফিরলে তো আনন্দ আর খুশির ভাব তো আসবে। এবারে এবার শুনলাম তো রিলিজ হয়েছে, কবে আসে দুই চার পাঁচ দিনের ভিতরে আসবে বলছে।
অনেকটাই অসুবিধা হয়েছিল। আমার বাবাকে আমি আজকে তিন মাস ধরে দেখতে পাচ্ছি না, অনেকটাই অসুবিধা হয়েছিল। তো মোটামুটি মানে লোকের থেকে ধার দেনা করেই চলতো। হ্যাঁ, অনেকটাই খুশি হবো।
বাড়ি আসলে খুশি হবে না? একটা যখন মৎস্যজীবীরা যখন আসবে তখন খুশি হবে না? খুশি তো লাগবে। অসুবিধা হয়েছে বলতে আমাদের সংসার টংসার কিভাবে চলছে, কিভাবে ইয়ে করছে আমিও তো বুঝতে পারছি না। সংসারে ধার দেনা করে আমি সংসার চালাচ্ছি। আমার একটা ছেলে আছে বিধায় ওই সংসারটা ম্যানেজ করতে পারছে। এখন তো ছেলেও এখন ব্যবসা বাণিজ্য পাচ্ছে না, কেরলেও মাছ নাই, তার জন্য এ ধার দেনা করে আমি সংসার চালাচ্ছি। মালিকে দেড় হাজার টাকা করে খরচা দেয়, এটা এই দ্বারা কি হয় এই টাকার দ্বারা?
আর এরই পাশাপাশি আপনাদের শোনাবো যে মৎস্যজীবী সংগঠনের তরফ থেকে কি বলা হচ্ছে এই জেল মুক্তির খবরের পর।
আমাদের কাছে যে ওদের প্রায় নব্বই জন মৎস্যজীবী রয়েছে, ওদের ট্রলার সমেত ওদেরকে ফেরত পাঠাবার জন্য প্রসেসিং চলছে এবং ইতিমধ্যেই বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তর আমাদের যে পঁচানব্বই জন মৎস্যজীবী ওখানে আছে এবং যে ছটি ট্রলার ওখানে ওদের কাছে এ করা রয়েছে, ওই ছটি ট্রলারও বাংলাদেশ গভর্নমেন্ট ছেড়ে দেওয়ার জন্য অলরেডি নোটিফিকেশন হয়েছে। খুব তাড়াতাড়ি আশা করছি দু চার দিনের মধ্যে দুই দেশের মধ্যে বন্দি বিনিময় হবে, দু তিন দিনের মধ্যে ফিরে আসার।
আর এই মৎস্যজীবীদের মুক্তির জন্য নবান্নের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয় বিধানসভায়। এই প্রসঙ্গে সরব হন মুখ্যমন্ত্রী। গত দোসরা ডিসেম্বর মুখ্যমন্ত্রী প্রসঙ্গে ঠিকই বলেছিলেন, শুনব।
কিছুদিন আগে আমাদের প্রায় উনআশি জন মৎস্যজীবী তারা ট্রলার নিয়ে ভুল করে ডুবে গিয়েছিল। আগে আমরা বুঝতে পারতাম না কোনো মৎস্যজীবী ডুবে গেলে যে তারা আদৌ বেঁচে আছে কিনা, কোথায় আছে। এখন আমরা একটা কার্ড সিস্টেম করেছি, আমরা ট্র্যাকিং করতে পারি এবং আমরা ট্র্যাক করে দেখলাম তাদের বাংলাদেশে থানায় নিয়ে যাওয়া হয়েছে, ডিটেন করে রাখা হয়েছে, তারপরে তাদের জেলে নিয়ে যাওয়া হলো। তারপরে আমরা একটা ঘটনা বলি, বাংলাদেশের একটা জাহাজ এখানে এসে ক্যাপসাইজ হয়ে গেছে, বাংলাদেশের একটা ট্রলার।
আমরা কিন্তু তাকে উদ্ধার করেছি, তাকে চিকিৎসা করেছি এবং তাকে কিন্তু আমরা তার মর্যাদা সহ তার পাসপোর্ট ছিল, অফিসিয়াল ডকুমেন্ট ছিল, ওগুলোকেও ফিরিয়েও দিয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।